ছাত্র জনতার আন্দোলনের তীব্র চাপ ও টানা বিক্ষোভের মুখে গেল বছরের ৫ আগস্ট দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ওই দিন বিকেলে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়লে নিরাপত্তার স্বার্থে তাকে বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে দেশ থেকে সরিয়ে নেওয়া হয়। পরে তিনি দিল্লিতে পৌঁছে ভারত সরকারের বিশেষ তত্ত্বাবধানে আশ্রয় নেন। তার দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হয়। এরপর থেকেই তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত রেখেছে ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যেই পেরিয়ে গেছে একটি বছর, কিন্তু এবার Sheikh হাসিনাকে দেশে পাঠানোর বিষয়ে কথা বলতে আগ্রহ প্রকাশ করেছে ভারত। তবে কি তাকে ফেরত পাঠানোর বিষয়ে মোদীর সরকারও ভাবছে? এ নিয়ে বিস্তারিত থাকছে সাকিল খানের প্রতিবেদনে। গেল বছরের ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক স্বৈরশাসক Sheikh Hasina. এরপর থেকে অন্তর্বর্তী সরকার Sheikh হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এবার তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার প্রয়োজনীয়তা অনুভব করছে ভারত। গেল ৬ অক্টোবর এমনটাই জানিয়েছে ভারত সরকার। তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যেসব বিচার বিভাগীয় আইনি প্রক্রিয়া জড়িত রয়েছে তাও স্মরণ করিয়ে দিয়েছে নয়াদিল্লি। অন্তর্বর্তী সরকার Sheikh হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতের কাছে যে অনুরোধ করেছে সেই বিষয়ে ভারতের অবস্থান নিয়ে সোমবার এক প্রশ্নের উত্তরে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, এটির সঙ্গে আইনি বিষয় জড়িয়ে রয়েছে, উভয় দেশের মধ্যে এ নিয়ে আলোচনা হতে পারে। তিনি বলেন, আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া। এর জন্য দুই দেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি আছি। এই মুহূর্তে এর বাইরে আর কোনো মন্তব্য করা গঠনমূলক হবে বলে আমি মনে করি না। গেল ৬ অক্টোবর বাংলাদেশ থেকে দিল্লিতে যাওয়া একদল সাংবাদিকের সঙ্গে দেখা করেন বিক্রম মিশ্রি। তাদের সঙ্গে আলাপচারিতার সময় Sheikh হাসিনার প্রসঙ্গ উঠে আসে। এছাড়া বাংলাদেশ ও ভারতের কূটনীতিক সম্পর্কের বিভিন্ন প্রসঙ্গ নিয়েও আলোচনা হয় সে সময়। আগামী বছর বাংলাদেশের নির্বাচন রয়েছে। সে বছরের ফেব্রুয়ারিতে ভোট হওয়ার আলোচনা চলছে। তা নিয়েও নয়াদিল্লির অবস্থান স্পষ্ট করেন মিশ্রি। তিনি বলেন, সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত বাংলাদেশের যে কোনো সরকারের সঙ্গেই কাজ করার জন্য ভারত প্রস্তুত। ভারতের এই বিদেশ সচিব আরও জানান, বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে রয়েছে নয়াদিল্লি। তিনি বলেন, ভারতের আশা সব রাজনৈতিক দল অংশগ্রহণমূলক একটি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখবে। বিক্রম মিশ্রি আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিজে থেকে একটি নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে, এটি আমাদের কাছে ইতিবাচক সংকেত। তিনি যোগ করেন, আমরা চাই যত দ্রুত সম্ভব বাংলাদেশে এই নির্বাচন অনুষ্ঠিত হোক এবং জনগণের ইচ্ছাই যেন সেখানে প্রতিফলিত হয়। ভারতের পক্ষ থেকে তিনি নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ রাখতে সব ধরনের সহযোগিতার আশ্বাসও দেন। Hasan Mahmud, B2P news, Dhaka.